Hello friends, Job Help Bangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো ফ্রেন্ড, আজকের ভিডিওতে আমি আপনাদের সবার সাথে আলোচনা করতে চলেছি আবার একটি নতুন গভর্নমেন্টের জব ভ্যাকেন্সি নিয়ে। তো ফ্রেন্ডস, এখানে প্রথমেই জানিয়ে দিই, আপনারা কিন্তু তেইশটি জেলা থেকে আপনারা কিন্তু এখানে আবেদন হচ্ছে করতে পারছেন এবং মেল অ্যান্ড ফিমেল অর্থাৎ ছেলে এবং মেয়ে সবাই কিন্তু আপনারা এখানে আবেদন করতে হচ্ছে পারছেন। এবং যেটা আমি প্রথমে বললাম, এইটা কিন্তু পুরো কিন্তু গভর্নমেন্ট আপনাদের পারমানেন্ট কিন্তু জব হচ্ছে হতে চলেছে, ঠিক আছে। এখানে কোনো রকম কন্ট্রাকচুয়াল বেসিক কিন্তু নিয়োগ করা হচ্ছে না, এখানে আপনারা কিন্তু পারমানেন্ট জব হচ্ছে পেয়ে যাবেন। এ তাছাড়াও এখানে কিন্তু আপনাদের স্যালারিও কিন্তু প্রায় কুড়ি হাজার টাকার মতো স্যালারি পেয়ে যাবেন। তবে পোস্ট অনুযায়ী আপনাদের কিন্তু স্যালারি রাখা হয়েছে, কোন পোস্টে কত টাকা স্যালারি, কী কোয়ালিফিকেশান সব আমি আলোচনা করব। এখানে কিন্তু কোনো রকম আপনার পরীক্ষা হওয়া পরীক্ষা হবে না, শুধুমাত্র ইন্টারভিউ দ্বারাই কিন্তু আপনাদেরকে নিয়োগ হচ্ছে করা হবে, ঠিক আছে। তো আপনারা চলুন, আমি পুরো অফিসিয়াল নোটিফিকেশান আপনাদেরকে অন স্ক্রিনে দেখিয়ে দিই, পুরো জিনিসটা আপনাদেরকে ক্লিয়ার করে দিই। চলুন ফ্রেন্ড, প্রথমে আমি আপনাদেরকে পোস্টগুলো বলে দিই, কী কী পোস্ট আছে, তারপর তাদের কোয়ালিফিকেশান এবং স্যালারি এক এক করে আপনাদেরকে জানিয়ে দেবো। তো ফ্রেন্ডস, প্রথমেই দেখুন, এখানে আপনার প্রথমেই যে পোস্টটি থাকছে সেটা হচ্ছে মেডিকেল অফিসার, তারপরে জেনারেল ডিউটি মেডিকেল অফিসার, তারপরে দেখুন আরেকটা থাকছে মেডিকেল অফিসার থাকছে, ওকে। আর দেখুন তারপরে medical social worker, staff nurse, community health assistant থাকছে, ক্লিনিক সাইকোলজিস্ট থাকছে, আরও বিভিন্ন পোস্ট আছে দেখে নিতে পারেন। প্রোগ্রাম অ্যাসিস্ট্যান্ট আছে, মাল্টি রিহ্যাবিলিটেশন ওয়ার্কার আছে, কাউন্সিলর আছে, ফার ফার্মাসিস্ট ফার্মাসিস্ট আছে, কাউন্সিলর আছে, কাউন্সিলর আইসিটিসিও কিন্তু আছে, ঠিক আছে। এরপরে নেক্সট আমরা এরপরে আলোচনা করে নেব আপনাদের কোয়ালিফিকেশান কি কি লাগছে কোন কোন পোস্টের ক্ষেত্রে। তো ফ্রেন্ডস, আপনারা কিন্তু অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি অফিসের নোটিফিকেশানটাতে যে আপনাদের আছি, এখানে আমি এবার আপনাদেরকে দেখাবো আপনাদের পোস্ট অনুযায়ী আপনাদের স্যালারি এবং আপনার আপনাদের কোয়ালিফিকেশান কী চাওয়া হয়েছে। তো ফ্রেন্ডস, প্রথমেই দেখুন, আমি পুরোটা তো পুরোটা যদি বলতে যাই ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, আমি তার থেকে অফিসিয়াল নোটিফিকেশানটার লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। যেগুলো আপনাদেরকে প্রায় জানানোর দরকার সেগুলো কিছু আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। দেখুন ফ্রেন্ডস, প্রথমেই আছে মেডিকেল অফিসার আছে, ব্লাড সার্ভিস অর্থাৎ ব্লাডের যে সার্ভিসের ডিপার্টমেন্ট থাকে, তো সেখানে এখানের জন্য আপনার এসেন্সিয়াল যে কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে বা এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে M B B S degree from M C I recognise recognized institution with one year complete internship, must be register under W B M C থেকে রেজিস্টার করা থাকতে হবে। Wastage will be given for higher qualification. এখানে কিন্তু আপনার আপনার আপার লিমিট রাখা হয়েছে সিক্সটি সেভেন ইয়ার্স, ঠিক আছে। এবার সেকেন্ড পোস্টটা দেখুন, জেনারেল ডিউটি মেডিকেল অফিসার, যেটা আপনার এফআরইউ নামেও আপনারা কিন্তু জানেন। এখানেও কিন্তু কোয়ালিফিকেশান আপনার একই হচ্ছে রাখা হচ্ছে হয়েছে, বেশিরভাগ দেখবেন কোয়ালিফিকেশানগুলো একই এবং কোনো কোনো জায়গায় কিন্তু আপনার এক্সপিরিয়েন্সও চাওয়া কিন্তু হচ্ছে হয়েছে, ঠিক আছে। এখানে আরেকটা পোস্ট আপনারা দেখুন, medical social worker child health হেলথে যেটা আপনার ডিপার্টমেন্টে থাকবে এনআরসি। তো সেখানে দেখুন আপনার কিন্তু graduation degree B A B S C B Com থেকে আপনার করা থাকলে হবে, এক বছরের ডিপ্লোমা থাকতে হবে কম্পিউটারে, কম্পিউটার নলেজ থাকতে হবে, যেখানে অপারেটিং সিস্টেম আপনার কিন্তু উইন্ডোজ এক্সপি উইন্ডোজ সেভেনে আপনার কিন্তু অবশ্যই জ্ঞান থাকতে হবে। অর্থাৎ এমএস অফিস সম্বন্ধে আপনার যদি ভালো ধারণা থাকে তবেই কিন্তু আপনি আবেদন করতে পারছেন। এজ লিমিটের কথাই বলা হয় কুড়ি থেকে চল্লিশ বছরের বয়স হলে আবেদন করতে হচ্ছে পারছেন। এবং এখানে এডুকেশন কোয়ালিফিকেশনও আপনাদেরকে তো বলে দিলাম। তো এখানে সব দেখতে পাচ্ছেন স্টাফ নার্সের ক্ষেত্রে আপনার জিএনএম বা বিএসসি যে কোনো কয়েকটা করা থাকতে হবে এবং candidate proficiency in local language, অর্থাৎ যেই যে ডিস্ট্রিক্টে আপনি আবেদন করছেন সেই ডিস্ট্রিক্টে কিন্তু লোকাল ল্যাঙ্গুয়েজ আপনাকে জানতে হবে, ঠিক আছে। বয়স এখানে একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে, বেসিক কোয়ালিফিকেশন হান্ড্রেড পার্সেন্ট মার্কসের উপরেই কিন্তু আপনার এটা নিয়োগ হচ্ছে করা হবে। অর্থাৎ টোটালি কিন্তু এখানে কোনো রকম কিন্তু পরীক্ষা নেই, সবাই কিন্তু আপনাকে ইন্টারভিউর দ্বারাই কিন্তু আপনাদের নিয়োগ হচ্ছে করা হচ্ছে। ওকে, তো বাকি জিনিসগুলো আপনারা দেখে নেবেন, আমি কিন্তু আর কিন্তু ভিডিওটা লম্বা করছি না। আর ফ্রেন্ডস, এখানে আপনারা একটা জিনিস একটা লক্ষ্য করবেন, এখানেও কিন্তু আপনাদেরকে এজ রিল্যাক্সেশন দেওয়া হয়েছে। ওবিসিদের ক্ষেত্রে তিন বছর এবং এসসি এসটিদের ক্ষেত্রে যেরকম আমরা পাঁচ পাঁচ বছর ছাড় পেয়ে থাকেন, সেখানে কিন্তু যেমন ছাড় পান সেরকম কিন্তু আপনারা এখানেও কিন্তু ছাড় পেয়ে যাচ্ছেন। যে যেহেতু এটা গভর্নমেন্টের জব, সেহেতু সব রকম ফ্যাসিলিটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস, নেক্সট এবং সর্বশেষ যে প্রসেসটা আপনাদের অ্যাপ্লাই করবেন হচ্ছে কিভাবে, তো অ্যাপ্লাই কিন্তু টোটালি আপনাদের কিন্তু হবে কিন্তু অনলাইনে। তো অনলাইনে আপনাদেরকে আবেদন করতে হবে। এবার অনলাইনে আবেদন প্রসেস যদি না আপনারা বুঝতে পারেন তো সেক্ষেত্রে কিন্তু আমাকে কমেন্ট করবেন, তবেই কিন্তু আমি অ্যাপ্লাই প্রসেস আপনাদের জন্য নিয়ে আসবো। কারণ আপনাদের থেকে যদি কোনো রকম রেসপন্স না পাই তাহলে কিন্তু আমরা আমাদের কিন্তু ভিডিও হচ্ছে বানিয়ে কোনো রকম লাভ হচ্ছে হবে না, কারণ আপনারা না দেখলে আমরা কোথা থেকে আমরা ভিডিও আমরা বানাতে আমরা মোটিভেট পাবো। তো আমি কিন্তু ডাইরেক্ট লিঙ্ক আপনাদেরকে দিয়ে দেবো, যেখান থেকে আপনারা আবেদন করতে পারবেন, এবং অফিসিয়াল নোটিফিকেশানের লিঙ্কও আমি দিয়ে রাখছি, সেখানে আপনারা দেখে নেবেন। যদি আপনারা কোনো কিছু বুঝতে না পারেন কমেন্ট করবেন, আর আপনাদের যদি ওয়ান কে কম কমেন্ট পাই অ্যাপ্লিকেশন দেখানোর জন্য, তো সেক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেশনের ভিডিও আমি নিয়ে আসবো। তো আশা করছি এইটি এইটুকুন আপনাদের কাছে ক্লিয়ার হচ্ছে হয়েছে।